কোন জিনিস পানিতে পড়লে ভেজে না? আসসালামু আলাইকুম, কেমন আছেন
আসসালাম, ভালো আছি। আমি বিডি মিজু,
ভাই? আপনার নাম?
আমার নাম বিডি মিজু, কোরিওগ্রাফি করি,
কোরিওগ্রাফি করছেন, কি কোরিওগ্রাফি করছেন? Fashion choreography, still still choreography, photo choreography.
fashion choreography, স্টিলের আর কি, স্টিলের কোরিওগ্রাফি।
আপনার দৈনিক notun somoy আমরা একটা googly অনুষ্ঠান করে থাকি, dhadha।
দেখছি আপনাদের অনুষ্ঠান খুব ভালো, আমি দেখছি টিভিতে দেখছি, সামনে পড়ছে।
আসলে আপনাদের এন্টারটেনের জন্যই আমরা এই প্রোগ্রামগুলো করে থাকি।
গুড, খুব ভালো প্রোগ্রাম।
শুরু করছি আপনার জন্য আজকের প্রশ্ন, কোন জিনিস পানিতে পড়লেও ভেজে না? কোন জিনিস পানিতে পড়লেও ভেজে না? অবশ্যই আমাকে পাঁচ সেকেন্ডে বলতে হবে। শুরু করছি এখন থেকে।
পানিতে পড়লে ভেজে না কোন জিনিস? পলিথিন। পলিথিন, পলিথিন তো পানিতে পড়লে ভেজে না। প্লাস্টিক তো এছাড়া তো আমি আসলে পাচ্ছি না।
জিরো। আপনার নাম?
আলী হাসান।
আলী হোসেন, কি করছেন?
আহ, উম, যে, আহ, এই স্টুডেন্ট আমি।
স্টুডেন্ট। এখানে ঘুরতেন না শপিং এ?
এ শপিংয়ে।
শপিং এ। আপু আপনার নাম?
আমি নওশিন আতিয়া কেয়া।
কি করছেন আপনি?
আমি অনার্স ফাইনাল ইয়ারে।
আমরা গুগলির টিম আজকে এই বসুন্ধরা সিটিতে আসছি। এখানে ঘুরতে না শপিং এ?
শপিংয়ে।
দুইজনই স্টুডেন্ট, ভাই বোন মেবি। তো আমরা দৈনিক notun somoy আমরা একটা googly অনুষ্ঠান করে থাকি, dhadha অনুষ্ঠান, আপনাদের বুদ্ধিমত্তার পরিচয়ের জন্য, এন্টারটেনের জন্য। এই অনুষ্ঠানকে দেখা হয়েছে?
না, এই প্রথম।
এই প্রথম। আপনি দেখেছেন?
আমি টিভি অনেক কম দেখি।
তাহলে কি আমরা dhadha খেলবো?
দাদা আচ্ছা।
dhadha খেলবো?
হ্যাঁ।
আজ কোন জিনিস পানিতে পড়লে ভেজে না? কোন জিনিস পানিতে পড়লে ভেজে না? শুরু করছি আপনার কাছ থেকে। ওয়ান টু থ্রি
ছায়া।
ছায়া।
four
ছায়াই হবে।
five জিরো.
ছায়া।
পাঁচ সেকেন্ড সময় দিয়েছিলাম। কোন জিনিস পানিতে পড়লে ভিজে না? আপনি বলেছেন ছায়া, এবং আপনি ছায়া দিয়েছেন। আমাকে বলতে হবে ছায়াটা কিভাবে?
আহ, কারণ মানুষের ছায়া পানিতে পড়ে, কিন্তু আহ, ছায়া কখনো ভেজে না, কারণ এটা হচ্ছে যে একটা রিফ্লেকশন টাইপের, কারণ আলো আর কি, মানে এটা মানুষের একটা রিফ্লেকশন হিসেবে পড়ে, কিন্তু ওটা ভেজে না আর কি।
ওটা ভিজে না, পানিতে পড়লেও সেটা ভিজে না।
হ্যাঁ।
ছায়া।
জি।
আপু ছায়া বলেছে, আপনি কি একমত?
একমত।
গুগলির পক্ষ থেকে গিফট। উত্তরই ছিল ছায়া, যেটা পানিতে পড়লে ভিজে না। এতদিন প্রোগ্রাম দেখেননি, আজকে বসুন্ধরা এসেছেন মার্কেটিং করার জন্য, আমাদের সাথে googly খেলেছেন, কেমন লাগছে বিজয় হয়ে?
আহ, জি, আমার খুবই আনন্দ লাগছে।